হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার ভয়েসটা একটু মানে অন্যরকম, কারণ জানি না হঠাৎ করে কেন ভয়েসটা এরকম হয়ে গেল, তো তোমরা একটু বুঝে নিও। দেখো এখানে সবজি কেটে রেডি করে নিয়েছি আর রান্নাও চাপিয়ে দিয়েছি। দেখলে আজকে উনুনে রান্না হচ্ছে, বাইরে বসে এখানে রান্না করছি। তো মোটামুটি রান্না শেষের পথে লাস্ট যেটা বাকি আছে সেটা হলো ডিম আর আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে দেখো লাউ ডাল দিয়ে রান্না করছি, রান্না হয়ে গেছে আমার। তো এইবার লাস্ট এই তরকারিটা হলে রান্না আমার মোটামুটি শেষ। তো দেখো উনুনে রান্না করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, কিন্তু স্কুলের জন্য আর কি রোজ দিন রান্না করা সম্ভব হয় না। তো যখনই আমি সময় পাই তখনই আমি উনুনে রান্না করার চেষ্টা করি। আর এখন না বাড়িতে প্রচুর লাকড়ি, চারিদিকে প্রচুর লাকড়ি আছে, তার জন্য উনুনে রান্না করতে মজাই লাগে। আর সবগুলোই শুকনো লাকড়ি, তার জন্য। তো দেখো চলো আমি এখানে রান্নাটা তাহলে সেরে নিই, আর রান্নার পর একটা জিনিস করব সেটা শেয়ার করছি। তো এই যে দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর একদম কয়লার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি মিষ্টি আলু। তো এইভাবে মিষ্টি আলু পুড়ে খেতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখন উনুনে রান্না করি তখন ঘরে মিষ্টি আলু থাকলে আমি এভাবে পুড়ে নিই। তো তোমরা কে কে এভাবে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তারপর দেখো
তো বন্ধুরা এই যে দেখো ত্রিশুর সবে স্নান ধান হলো, তো ত্রিশুর স্নান হয়ে গেছে, ওর কিছুক্ষণ পর ওর ক্লাস আছে। আর আমারও রান্না বান্না হয়ে গেছে। এখন যাচ্ছি কোথায় বলো তো, মুরগির ঘরে যাব, স্নান করব। তার আগে একটু মুরগির ঘরে যাচ্ছি, কারণ আমাদের মুরগির নতুন বাচ্চা হয়েছে, তো সেগুলো আজকে বের করব, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখো দুপুরবেলা এখন স্নান দান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে সানডে, মানে আজকেই সবার থেকে বেশি লেট, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে আর আমি সবে ঠাকুর ঘরে এসেছি দেখো। তো এখন হলো পুজো দেব। রবিবার আসলে না মানে কি বলবো তোমাদেরকে, কত কিছু কত কাজ করব ভাবি। আজকে আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার করেছে, তো ফোঁটাও পড়ছে এক দুইটা, মনে হচ্ছে বৃষ্টি যে কোনো মুহূর্তেই নামবে। তো চলো আমি এখন পুজোটা দিয়ে নিই। আর ফুলগুলোও মোটামুটি দেখো মনে হচ্ছে কেমন জানি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে। তো বন্ধুরা পুজো দিয়ে নিলাম, এই যে দেখো। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলো, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। ত্রিশু বাবা গেল ত্রিশুকে ক্লাসে দিতে, চুলটা একটু শুকিয়ে নিই, ঠিক আছে।
শ্যাম্পু করেছি আজকে। বাবা আড়াইটা বেজে গেল।
তো বন্ধুরা এই যে দেখো দুপুরবেলা আমরা এখন খেতে বসে গেছি।
বারোটার সময় ফ্লিপকার্টে মোবাইল পাওয়া
এদিকে আমি আর ত্রিশুর বাবাও বসেছে। তো আমরা খেতে খেতে একটু গল্পও করছিলাম আর কি। তো আজকের মেনু হয়েছিল লাউ শাক, তাছাড়া ঢেঁকি শাক, আর মানে লাউ দেখলেই লাউ দিয়ে ডাল দিয়ে হয়েছিল, তাছাড়া ডিম আর আলুর ঝোল হয়েছে। তো এগুলো দিয়ে আমাদের এখন দুপুরের খাবার হচ্ছে আর কি। তো চলো খাবারটা খেয়ে নিই, আর কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে।
হ্যালো গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধেবেলায় আজকে রাতে রান্নাটাও করে ফেলেছি, জাস্ট ভাতটাই করেছি, তরকারি আজকে লাগবে না, দুপুরেই আজকে করে নিয়েছিলাম। রাতের বেলার জন্য ডিম আর আলুর ঝোল করেছি। আর এখন আজকে ভাবলাম সন্ধেবেলা চাটা কিছু খাবো না, একটু মানে তরমুজ আনিয়েছিলাম ওকে দিয়ে কালকে, তো আজকে ভাবলাম চলো তরমুজটাই কাটি, তরমুজটাই খাবো। আর তরমুজটা কেটেছি, এত বাজে কি বলবো তোমাদেরকে, অনেকগুলো টাকা দিয়ে এনেছে তাই ফেলতেও পারছি না। তো দেখো এখন ওরাও খাচ্ছে। এই যে দেখো একদমই সাদা সাদা তরমুজটা, মানে সে একটা লাল নেই আর মিষ্টিও নেই। তো এখন কি আর করা যাবে, ভালো পড়েনি তরমুজটা, অনেকগুলো দাম দিয়ে এনেছে কিন্তু ভালো পড়েনি। আর এখানে ত্রিশু পড়াশোনা করছে।
না না, এটা বাবা বলবে।
বসুক না মা, বসুক না, আমিও এদিকে বসবো।
না না, তুমি তুমি হলো টিচার, তুমি আবার অন্যদিকে কেন বসছে? টিচারকে অন্যদিকে নিয়ে বসে, বাইরে নিয়ে বসে টিচার।
মা এখন বাবানি ফেভারিট টিচার হয়ে গেছে।
হুম,
মশা লাগে
বলেছিলাম না মশার ধূপকাঠি আনতে।
বাজারে যেতে তো কেউই বলে না।
টেলর, টেলর মানে কি?
টেইলর না, টেল টলার।
লম্বা।
টেইলার মানে হচ্ছে টেইলার কথাটা হচ্ছে হচ্ছে দর্জি, মানে যে যারা জামা কাপড় সিলায়,
হুম, আমার দাদু একটা টেলর,
হ্যাঁ টেইলার। আর এটা হচ্ছে টলার, টলার মানে হচ্ছে লম্বা।
লম্বা।
দাঁড়াও, টলার, হ্যাঁ টলার মানে হচ্ছে লম্বা, ল ম বসনযুক্ত আকার।
ল
দিদিমণি আমরা এদিকে আসি, একটু এদিকে দিয়ে, নাহলে আলাদা আলাদা দিলে তারেন, বাড়িতে দিলে তারেন।
আমি একটু নিচ্ছি,
হুম,
বেশি খাবো না।
এই নে, তারেও দিও একটু।
এইভাবে ঘর করে ঠিক আছে।
ও তো এবার এবার এখানে লিখবে, এখানে উত্তর লিখবে।
এখানটা।
হুম।
তো বন্ধুরা এই যে দেখো সন্ধেবেলা তরমুজ খাওয়ার পর ছেলেকে পড়িয়েছিলাম আর কি, পড়াশোনা করার পর এখন দেখো কিচেনে চলে এসেছি। আমরা এখন খেতে বসে গেলাম। তো আজকে রাত্রিবেলা সেরকম কিছুই রান্না করিনি, দুপুরবেলা যেগুলো করেছি সেগুলোই গরম করে নিয়েছি, শুধু ভাতটাই করেছিলাম। এখন রাত্রে আমরা সবাই মিলে মানে খেতে বসে পড়লাম। আর দেখো মানে ভয়েসটা দিতে না এতটা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে, মানে এত গলা বসে গেছে, তো জানি না কেন এবার এরকম হলো। তো এটা মনে করো ধরো আবার কয়েকদিনের জন্য এই সমস্যা আমার শুরু হলো, এমনিতেই দুদিন পরে পরে আমার ভয়েসের সমস্যা হয়ে যায়, তো ভীষণ কষ্ট হচ্ছে কথা বলতে। আচ্ছা যাই হোক, এখন খেয়ে দিয়ে নিই, তারপর তো জানোই কিচেন গোছাবো, বাসনপত্র মাজবো, তারপরে শুতে যাব। তারপর দেখো এখানে বাসনপত্র মেজে এনে আমি এখন এই বড় বাটিতে বাটিতে করে আর কি দই বসিয়ে দিচ্ছি। এখানে দুধ জাল হচ্ছে, দেখো আগে যে পুরনো দুধটা ছিল তো সেটাতেই আমি দই পাচ্ছি। আমার কাছে ঘরের দইটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে ত্রিশুর বাবাকে দিয়ে আমি টক দই কিনে আনি বাজার থেকে। তো আজকে না মানে গত পরশু দিন একটা টক দই এনেছিলাম, তো সেটার শাঁসটা পড়েছিল, শাঁসটা দিয়ে আমি এখন দেখো নতুন করে দই পেতে নিচ্ছি। আর দুধটা এতটা গাঢ় ছিল যে দইটা খুবই ভালো মানে বসবে আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এ পর্যন্তই রাখলাম। কালকে আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের।